ভাবুন তো, আপনি হঠাৎ করে তীব্র চুলকানি অনুভব করছেন, শরীরের একটা অংশ লাল হয়ে যাচ্ছে, তারপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। কোনো মলম ব্যবহার করলেন, কয়েকদিন আরাম পেলেন, কিন্তু আবার ফিরে এলো। দাঁত বা ফাঙ্গাস ইনফেকশান এমনই জেদি রোগ বা মানুষকে পাগল করে দিতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো দাঁত ও চুলকানি দূর করার তিনটি সহজ ঘরোয়া একেবারে পরীক্ষিত উপায়। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কার্যকারী একটি বিষয়ের টিপস যেটা অনেকেই জানেন না। নমস্কার, আমি ডাক্তার ওম, আমি থাকি আমেরিকাতে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। দাঁত ও চুলকানি আসলে ত্বকের এক ধরনের ফাঙ্গাস ইনফেকশান। আর্দ্রতা, ঘাম, অপরিষ্কার জামা কাপড় কিংবা আরও সংস্পর্শে এলে দ্রুত ছড়িয়ে পড়ে। বাজারে অনেক ওষুধ আছে, কিন্তু সেগুলি অনেক সময় অস্থায়ী সমাধান দেয়। তাই আজকের বলবো তিনটি এমন ঘরোয়া উপায় যেগুলি নিয়ম করলে দীর্ঘস্থায়ী আরাম মিলবে। হলুদে বা কারকিউমিন, যেটি প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল। অন্যদিকে নারকেল তেল আছে লরিক অ্যাসিড, যা সংক্রমক প্রতিরোধ করে। কিভাবে ব্যবহার করবেন হলুদ ও নারকেল তেল? এক চামচ হলুদ গুঁড়ো নিন, সাথে মেশান দু চামচ নারকেল তেল। ভালোভাবে মিশিয়ে অন্ত্র মানে আক্রান্ত স্থানে দিনে দুইবার করে লাগান। কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলুন। এইভাবেই টানা সাত থেকে দশ দিন ব্যবহার করলে দাঁত ও চুলকানি অনেকটাই কমে যাবে। তবে সাবধান, একদিন লাগিয়ে ফলের আশা করলে চলবে না, নিয়ম মেনে লাগাতে হবে। তুলসী পাতা ও নিম পাতা। তুলসী ও নিম দুটোই প্রাকৃতিক দারুণ অ্যান্টিসেপটিক। নিম পাতা ফাঙ্গাস সংক্রমক ঠেকায় আর তুলসী শরীরকে শীতল রাখে। এর ব্যবহার পদ্ধতি: দশ থেকে বারোটা নিম পাতা আর আট থেকে দশটা তুলসী পাতা নিন, ভালো করে পিষে পেস্ট বানিয়ে নিন। পেস্ট আক্রান্ত জায়গায় লাগিয়ে একবার লাগান, আধ ঘন্টা রেখে দিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিন। সপ্তাহে দুই থেকে তিনবার দাঁত অনেকটাই কমে নিয়ন্ত্রণে চলে আসবে এটা ব্যবহার করে। আমার মনে হয় এই উপায়টা করলে আপনাদের জন্য বেস্ট হবে। অনেকে হয়তো ভাবছেন পাতা কাঁচলানো পেস্ট বানানো অনেক ঝামেলা, কিন্তু বিশ্বাস করুন, নিয়মিত করলে দোকানের দামি ওষুধের থেকেও দ্রুত কাজ দেবে এবং স্থায়ীভাবে কাজ দেবে। তিন নাম্বার টিপস, রসুন ও মধু। রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাস এজেন্ট। এতে আছে অ্যাসিলিন বা ফাঙ্গাস ধ্বংস করতে পারে। মধু আর ত্বকে শীতল করে আর জ্বালা পোড়া কমায়। ব্যবহার পদ্ধতি: তিন থেকে চারটি কোয়া রসুন থেতলে নিন, এর সাথে মেশান আধ চামচ খাঁটি মধু। মিশ্রণটা আক্রান্ত স্থানে লাগান, পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। তবে মনে রাখবেন, কারোর কারোর ত্বকে রসুন জ্বালাভাব করতে পারে, তাহলে অল্প সময় রেখেই ধুয়ে ফেলবেন। এখন বলবো সেই বিশেষ টিপসটা যেটা অনেকেই জানেন না। আসলে দাঁত ও চুলকানি সারা রাতে শুধু বাহ্যিক যত্ন নয়, ভেতরের পরিচ্ছন্নতারও দরকার। যদি শরীরের ঘামতে থাকে, জামা কাপড় নিয়মিত না ধুয়ে পরেন, তাহলে যতই ঘরোয়া উপায় করুন আর ফিরে আসবেন।
আবার ফিরে আসবে। তাই নিয়মিত শুকানো জামা কাপড় ব্যবহার করুন এবং কাঁচা এবং ভালো জামা কাপড় পরুন, বিশেষ করে গরম ও বর্ষার দিনে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পরবর্তী ভিডিওর দিকে আমি এগোতে থাকছি, প্লিজ একবার সাবস্ক্রাইব করে নিন এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য। নমস্কার, আমি আরেকবার আমার নামটা বলে দিচ্ছি, আমার নাম ডক্টর ওম, আমি তাকে আমেরিকাতে এমবিবিএস করেছি। দাঁত ও চুলকানি অনেক সময় মানুষকে মানসিকভাবে কষ্ট দেয়, জনসমক্ষে দাঁড়াতে লজ্জা লাগে, রাতে ঘুম হয় না, কিন্তু একটু নিয়ম মানলেই আর প্রাকৃতিক দেওয়া উপায় ব্যবহার করলে সমস্যাটা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। চেষ্টা করলে আপনিও পারেন। আজকের বললাম দাঁত ও চুলকানি দূর করার তিনটে ঘরোয়া উপায়: হলুদ ও নারকেল তেল, তুলসী পাতা ও নিম পাতার পেস্ট, রসুন ও মধু। এর সাথে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখতে আরও দ্রুত ফল লাভ করবেন। আপনারা যদি কখনো আগে দাঁত বা চুলকানির অভিজ্ঞতা থাকে তাহলে নিচে কমেন্টে লিখুন কোন উপায়টা আপনি ব্যবহার করেছেন। আর যদি না ব্যবহার করে থাকেন এই উপায়টা, এই উপায়গুলির মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন, দেখবেন যে দুর্দান্ত রেজাল্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যাতে আজ তারাও উপকৃত হয়। সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, কারণ আগামী ভিডিওতে আমরা বলবো আরও কিছু স্বাস্থ্যকর এবং সহজ টিপস যেগুলোর মাধ্যমে আপনি উপকৃত হবেন প্রতিদিনের মতন। আজকের ভিডিওটা এতটুকুনি। আপনাদের কেমন লাগলো প্লিজ বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই ভিডিও অন্য কারোর শেয়ারের মাধ্যমে তার জীবনের কষ্ট একটু কমে যেতে পারে, তাই জন্য বলছি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার একটা ভালো কমেন্ট আমাদের আরও কাজ করতে মোটিভেশান দেয়। প্লিজ করে আপনারা কমেন্ট করতে পারেন আমাদের চ্যানেলে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ জানিও। সবাই ভালো থাকবে।